তোমরা যদি না বাঁচাও আমার যাবার কোথাও নাই, আমি গাড়ি চাপা পরে আমরা বারো জন মারা যাবো।
আরামবাগের কাবলেতে সেখানে জোরপূর্বক বস্তি উচ্ছেদ করার অভিযোগ উঠল এলাকার ব্যবসায়ীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। এলাকাবাসীরা জানিয়েছেন, আরামবাগের কাবলে এলাকায় রাস্তার ধারে থাকা বস্তিতে তারা বসবাস করেন এবং বহু দিন থেকে তারা বসবাস করছেন। কেউ সেখানে পঞ্চাশ বছর, কেউ আবার পঞ্চাশ বছরের বেশি সময় ধরে সেখানে রয়েছেন বলে এলাকাবাসী জানিয়েছেন। এলাকার ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা সেখান থেকে বস্তি তুলে দেওয়ার রীতিমতো হুমকি দিচ্ছেন এলাকাবাসীকে। এলাকাবাসী বলছেন যে এটি পিডাব্লিউডির জায়গা, তারা পিডাব্লিউডির জায়গায় আছেন, যেখানে পিডাব্লিউডি বা সরকার থেকে তাদেরকে কোনো কিছু সরাসরি বলা হয়নি এবং সেখান থেকে উঠে যেতেও বলা হয়নি। অন্যদিকে এলাকার ব্যবসায়ীরা ওই এলাকায় দোকান করবেন বলে তাদেরকে উঠে যাওয়ার জন্য রীতিমতো হুমকি দিচ্ছেন। অপরপক্ষে ব্যবসায়ীরা জানিয়েছেন তারা তাদের বিকল্প ব্যবস্থা করে দেবেন। এই বিষয় নিয়েই যখন এলাকাবাসীর কাছে প্রশ্ন রাখা হয় তখন তারা জানান কোনো রকম বিকল্প ব্যবস্থা করার আশ্বাস দেননি ব্যবসায়ীরা। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন ব্যবসায়ী এবং এলাকাবাসীরা, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যাবো। এটা কত কষ্ট। এটা তিনটা ফ্যামিলির ঘর, আমরা বারোটা লোকের ঘর, কোথায় যাবো? তোমরা যদি না বাঁচাও আমার যাবার কোথাও নাই, আমি গাড়ি চাপা পরে আমরা বারো জন মারা যাবো। যদি না তোমরা বাঁচাও, গাড়ি চাপা দিব, আমরা বিষ খেয়ে মরবো ঘরেতে।
আমাদের এরকম নিয়ে
আচ্ছা, আপনাদেরকে কারা বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে?
ও শক্তি পারেনি। ও বলে গেছে যে আমি আজকে চাবি দিচ্ছি, এখানটা খুলে দিচ্ছি, তোমরা সব গুটিয়ে নিয়ে চলে যাও, আমরা এখানটা ভাঙবো।
তারা কি তারা কি কোনো পার্টি করে?
হ্যাঁ, পার্টি করে ওরা, মমতা পার্টি করে।
কি পার্টি করে?
মমতা ব্যানার্জি।
হ্যাঁ, তৃণমূল।
এখন কোথায় যাবেন যদি আপনাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেয়
আমাদের যাওয়ার কোথাও ঠিকানা নেই।
বিষ খেয়ে মারা যাবো।
কবে এসে হুমকি দিয়েছে?
আজকে বলেছে,
আজকে?
কি বলেছে?
বলে যে তুমি এখানে তাড়াতাড়ি গুটিয়ে নাও, রান্না ফান্না করে না গিয়ে তোমরা ওই বাড়িটায় চলে যাবে, আমরা এখানে চাবি দিই।
কারা কারা এসে হুমকি দিয়েছে?
ও শুধু একাই আমাকে বললো।
কিন্তু ওনারা
তার নাম কি?
ওর নাম শক্তি ব্যানার্জি।
বলছে, কিন্তু
আমাদের কোর্ট থেকে চাপ দিয়েছে সমস্ত ঘর বাড়ি যেন ভেঙে নেওয়া হয় দিন চারেকের মধ্যে, আর নাহলে আমরা জেসিবি দিয়ে সব ভেঙে গুঁড়িয়ে দেবো।
কারা বলেছে?
পটির দোকানদাররা, শক্তি ব্যানার্জি, উদয় মন্ডল, ইন্দ্রজিৎ সাল, সমস্ত পটির দোকানদার, পটি পটির দোকানদার, পটির দোকানদার।
ওরা মানে কারা? ওরা কি দোকানদার? কেন বলেছে ওনারা?
ওরা মার্কেট বানাবে, দোকান বানাবে, দোকানের জন্য বস্তিগুলো উচ্ছেদ করে দিচ্ছে।
কত বছর ধরে এখানে আপনারা আছেন?
আমরা ষাট সত্তর বছর আগের থেকে আছি
আর ক- কটা পরিবার রয়েছে এখানে?
এখানে, আছি পনেরো ষোলোটা।
আপনারা কি চাইছেন তাহলে এখন?
কোথায় যাবেন এখন আপনারা যদি আপনাদেরকে হাঁটিয়ে দেয়?
আমাদের জায়গায় নেই। গরিব দোকানদাররা এই যে একটা মার্কেট হয়েছে অন্য লোকের, ওই গোডাউনটা দেখে যাবে, তোমরা ওইখানে এখন থাকবে যাও। আমাদের এখন কোনো ব্যবস্থা নাই নে, আমরা যাবো নি।
তারপরে কোথায় যাবেন? আপনারা কি চাইছেন?
আমাদের যেহেতু সরকার নাই নে, পিডব্লিউ নাই নে, আমাদের কেউ উচ্ছেদ করে নে। সরকার থেকে রাস্তা গার্ডওয়াল সব হয়ে গেছে, কিন্তু পটি থেকে চাপ দিয়ে বলছে তোমরা এখান থেকে উঠে যাও সরকারের।
জায়গাটা কার? পিডব্লিউডির?
হ্যাঁ,
আপনারা কি বিকল্প কোনো ব্যবস্থা করেছে আপনাদের জন্য?
না আমাদের না, এখন পর্যন্ত এখন পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত হয়নি।
এই যে বলছি দিদি, বলছি দিদি এটা বাড়ি বাড়ি উচ্ছেদ করার জন্য বলছে, আপনাদের কোনো বাড়ি বা কোনো ঠিকানা দিয়েছে?
ওরা শুধু হুমকি দিচ্ছে। না, ওই তো শুধু ওই ঠিকানা রেখে দিচ্ছে, ওইখানটা এখন থাকবে ভাঙা হয়ে গেলে। এখন পর্যন্ত আমাদের কিছু দেয়নি।
কিন্তু ওনারা বলছে নাকি যে আপনাদের কোনো উচ্ছেদ করতে বলেনি।
এই মাত্র ঘন্টা খানেক আগে বলে গেল সব ভেঙে নাও, নাহলে গুড়িয়ে দেবে। কাবলের পটি সমস্ত দোকানদার আমার বাড়িতে গিয়েছিল। তাহলে আপনাদেরকে আমি রেখেছি, এতদিন কেন রাখিনি কেন?
কি নাম দিদি আপনার, কি নাম?
কিন্তু ওনারা বলছেন ওনারা বলছেন যে আমরা ওরা শীতকালে কোথায় যাবে, আমরা আগে ওদের ব্যবস্থা করব, তারপরে ওদেরকে ভাঙবো।
হ্যাঁ, ঘরগুলো ভাঙো, এই বলে গেল, এই মাত্র বলে যাওয়া কখন হয়েছে, বলছে এক্ষুনি ভেঙে নাও, নাহলে রাত্রিরে জেসিবি দিয়ে ভেঙে দেবো।
বলছি দিদি, দিদি হুমকি দিচ্ছে যারা বস্তি বস্তি বাড়ি রয়েছে তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার জন্য, এ বিষয়ে কি বলবেন?
না না, হুমকির তো কোনো প্রশ্নই নেই। আমাদের যখন এই দু নম্বর রাজ্য সড়ক তৈরি হয়, এই রাস্তার ওপর বা রাস্তার ধারে এই বস্তি পনেরো জন ব্যবসা বস্তিবাসী সহ আমাদের দুশো সাতষট্টি জন দোকানদার উচ্ছেদপ্রাপ্ত হয়।
হুম, আচ্ছা।
এটা তখনকার এসডিও, ডিএম সবার অনুরোধে আমরা এই রাস্তা সহযোগিতা করে রাস্তা যাতে সম্প্রসারণ করা যায় তার জন্যে আমরা এই রাস্তা রাস্তা থেকে ওদের উচ্ছেদপ্রাপ্ত নোটিশ পিডব্লিউডি থেকে আমরা পাই। একটা বস্তি বাসী যারা রয়েছে পনেরো জন বস্তিবাসীদের নিয়ে আমরা সমস্যায় পড়েছি। এই সমস্যাটা আছে আরেকটি সংলগ্ন জায়গায় আমাদের ক্লাব রয়েছে, ওই ক্লাবটা আমরা এসডিওর কাছে, বিডিওর কাছে এবং পঞ্চায়েতে আমরা দরখাস্ত দিয়ে অনুরোধ করে জানিয়েছি যাতে পার্শ্ববর্তী সরকারি একটা খাস জায়গা আছে ঊনপঞ্চাশ শতক, সেই জায়গাটায় যদি প্রত্যেককে এই দু শতক করে তাদের পাট্টা দেওয়া হয়, পাট্টা দেওয়ার পর যদি তাদের পুনর্বাসন দেওয়া হয় সরকারি থেকে আবাসন তরফ থেকে, তাহলে এরা উপকৃত হবে এবং আমাদের ব্যবসাদাররাও প্রচণ্ডভাবে উপকৃত হয়ে এখানে একটা মার্কেট কমপ্লেক্স গড়ে উঠতে পারে। এই পনেরোটা পনেরোটা বস্তির জন্যে পনেরো জন ব্যবসা যারা বস্তি ঘর আছে পনেরো জন, তাদের জন্য একটা আমরা ব্যবসায়ী সমিতি থেকে একটা বিকল্প ব্যবস্থা করেছি। পার্শ্ববর্তী একটা যে ঘর আছে আপনারা পাশে দেখে নেন, ওই পাশের ঘরটাকে আমরা তাদের শিফট করতে চাইছি এবং ওই ঘরটা আমরা পটি থেকে ভাড়া নিয়েছি। ভাড়া নিয়ে ব্যবসা সমিতি থেকে ভাড়া নিয়ে এই পনেরো জন যাতে শীত শীতে ওদের কষ্ট না হয় তার জন্য ওদের আমরা স্থানান্তর করতে চাইছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।